হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে mulan 4in1 whitening ক্যাপসুলটি সম্পর্কে বলবো। এটির এক বোতলে আপনারা 60 পিস ক্যাপসুল পেয়ে যাচ্ছেন এবং এটি কিন্তু অরিজিনাল জাপানের একটি প্রোডাক্ট হবে। Mulan 4in1 whitening capsule, এই ক্যাপসুলটি খাবেন আর ধবধবে ফর্সা হবে মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে। 100% original whitening capsule Mulan 4in1 whitening capsule, যা আপনাকে দিবে জাপান কোরিয়ানদের মতো ধবধবে ফর্সা আর হেলদি স্কিন। এটি FDA approved এবং GMP certified, হালাল সার্টিফাইড একটি প্রোডাক্ট হবে। Mulan 4in1 whitening capsule এটি একটি গ্লুটাথিয়ন স্কিন সাপ্লিমেন্ট যা ত্বককে উজ্জ্বল, পরিষ্কার এবং তারুণ্যদীপ্ত রাখতে সাহায্য করবে। এটি ত্বকের দাগ, পিগমেন্টেশন বা বয়সের ছাপ কমাতে সাহায্য করবে। এই ক্যাপসুলটি ছেলে মেয়ে উভয় কিন্তু খেতে পারবেন। Mulan 4in1 whitening capsule, এই ক্যাপসুলটি ত্বক ফর্সা এবং উজ্জ্বল করবে, স্কিন টান টান করতে সাহায্য করবে, এছাড়াও বয়সের ছাপ কমাবে। Mulan 4in1 whitening ক্যাপসুলটি খেলে ত্বকের দাগ, ব্রণ, পিগমেন্টেশন হালকা করবে, লিভার ডিটক্সে সাহায্য করবে, এছাড়াও শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বাড়াবে, চুল এবং নখের গঠন মজবুত করতে সাহায্য করবে, স্কিনকে ভেতর থেকে গ্লো করে তুলতেও কিন্তু সাহায্য করবে। Mulan 4in1 whitening capsule এটি ত্বককে কিন্তু ধবধবে ফর্সা করতে সাহায্য করবে, এছাড়াও জয়েন্টের ব্যথা কমাবে এবং জয়েন্টের হাড় মজবুত করতে সাহায্য করবে। যে কোনো ধরনের স্পট বা ব্রণ যাবে পার্মানেন্টলি, স্কিনের পোর মিনিমাইজ করতে সাহায্য করবে। যারা ভেতর থেকে স্থায়ীভাবে গোলাপি ফর্সা হতে যাচ্ছেন তারা কিন্তু এই ক্যাপসুলটি নিয়মিত খাবেন। এছাড়াও এটি কিন্তু শরীরের খারাপ টক্সিন দূর করতে সাহায্য করবে। Mulan 4in1 whitening capsule এটি সম্পূর্ণ আপনাকে মূলার মতো ফর্সা করতে সাহায্য করবে। ফুল বডি এবং ত্বককে পার্মানেন্টভাবে বা স্থায়ীভাবে ফর্সা করবে। 5 রকমের সার্টিফাইড করা। যারা কোনো সাপ্লিমেন্ট খেতে ভয় পান তারা অবশ্যই এই সাপ্লিমেন্টটি নেবেন। এই সাপ্লিমেন্ট একদমই নিরাপদ। 5বার এই সাপ্লিমেন্টটা সার্টিফাইড করা হয়েছে, তাই এই সাপ্লিমেন্টটি খেলে কোনো ক্ষতি হবে না। এছাড়াও এই সাপ্লিমেন্টটার মধ্যে রয়েছে পার্ল পাউডার, গ্লুটাথায়ন মিশ্রিত, যার সমন্বয়ে স্কিন এবং বডিকে প্রচুর পরিমাণে ফর্সা করতে সাহায্য করবে। এটি খেলে স্কিনটাকে সফট, গ্লো এবং পিঙ্কিশ হোয়াইটেনিং করবে। ব্রণের দাগ বা যে কোনো দাগ ছোপ বা মেস্তার দাগও চলে যাবে। চুল পড়া বন্ধ করবে এবং চুলের গ্রোথ বা নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে এই ক্যাপসুলটি যখন আপনারা নিয়মিত খাবেন। তো যারা এই ক্যাপসুলটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্যাপসুলটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।